Good morning. আজকে মনতোষ রানী অহল্যাবাইয়ের প্যালেসের একটা ভিডিও পাঠিয়েছে। রানী অহল্যাবাইয়ের প্যালেস হচ্ছে মধ্যপ্রদেশে। সেখানে ও বেড়াতে গেছে, এখন ওখানে ঘুরছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমার যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু এই ভিডিওটা যাতে আমাদের দর্শককুল সবাই দেখতে পান, তার জন্যই ও আরও আমার কাছে পাঠিয়েছে। ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
এখন বেরোচ্ছি পবিত্র তীর্থস্থল ওঙ্কারেশ্বর মহেশ্বরের দিকে। আমি পল্লব এবং মনতোষ দা, যিনি কিনা ভিডিও করছেন, ক্যামেরার ওই পারে আছেন। আর আমাদের সাথে আজকে আমাদের সারথি শ্রী বাবলু ভাইয়া। বাবলু ভাইয়া হাই বলিয়ে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। এখন আমরা উজ্জয়ন ইন্দোর হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছি ওঙ্কারেশ্বর মহেশ্বরের দিকে। এই আমাদের যাত্রা সবেমাত্র শুরু হলো। ওঙ্কারেশ্বর পবিত্র তীর্থস্থান। আমার বাংলায় একটি প্রবাদ আছে মান্ধাতার আমলে। এই মান্ধাতা এখানকার মহারাজা ছিলেন, ইনি প্রচন্ড তপস্যা করে শিব শম্ভুকে প্রসন্ন করেছিলেন, যাতে তিনি বর দেন যে তিনি এই ওঙ্কারেশ্বর মমলেশ্বরে বিরাজমান হবেন। এসে গেছি মহারানী অহল্যাবাই হোলকারের পবিত্র নগর মহেশ্বরে। নর্মদার ওপরে অহল্যাবাই হোলকারের কেল্লা এবং ঘাটের সংলগ্ন অনেক ছোট ছোট মন্দির। অহল্যাবাই শিব ভক্ত ছিলেন এবং এখানে অনেক বাস্তুশিল্পের কাজ করে গেছেন। তো আমরা এখন যাচ্ছি মহেশ্বরের দিকে। দেবী অহল্যাবাই হোলকার সংস্থানের দিকে এগোচ্ছি। আমার বাঁদিকে দেয়ালের উপরে কিছু কারুকৃতি অঙ্কন করা আছে, এগুলো বাঘেলখণ্ডী শৈলীর কার্যকৃতি, এদেরকে বলা হয় মান্ডনা। বেসিক্যালি এগুলো চালের গুঁড়ো দিয়ে গ্রামীণ লেডিসরা এই শিল্পগুলো করে থাকেন। তার সাথে আমরা দেখতে পাচ্ছি আহিল্যাবাই স্কুল এবং কেল্লার কিছুটা অংশ। মহারানী অহল্যাবাই হোলকর আমাদের সনাতন ধর্মের এক রক্ষক এবং ধারক। শিব ভক্ত মহারানী প্রচন্ডভাবে ধার্মিক একখণ্ডত্ব রক্ষা করার জন্য কাজ করেছেন। তিনি 17 67 থেকে 1795 অবধি তার শাসনকাল ছিল এবং তার শাসনকালে হিন্দু ধর্মের প্রচন্ড উন্নতি হয়েছিল। আমরা আজকে কৃতজ্ঞ চিত্তে মহারানী অহিল্যাবাই হোলকারকে স্মরণ করছি। আমরা এখন দেখতে পাচ্ছি মহারানী অহিল্যাবাই হোলকারের ব্যবহৃত পালকি, যেটি এখনো অবিকৃত অবস্থায় রাখা আছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি মহারানী অহল্যাবাই হোলকারের বাসস্থান মহেশ্বর রাজবাড়ার দিকে। আমরা অহল্যাবাই হোলকারের রাজবাড়ির প্রাঙ্গণে এসে গেছি। এখানে অনেক ঐতিহাসিক জিনিস রাখা আছে, আমরা এবার এক এক করে সেগুলো দর্শন করব। এই সমস্ত অহল্যাবাই হোলকারের পূর্বপুরুষ হোলকর সাম্রাজ্যের রাজাগণ। এই ফটোটা ক্যাপচার করো, কিছু কথা বলবো। হোলকার রাজাদের ইউজ করা তলোয়ার। সেই সময়ের ব্যবহৃত অস্ত্রশস্ত্র এবং পালকি। মহারানী অহিল্যাবাই অত্যন্ত সাদাসিধা জীবন কাটাতেন। তিনি সাদা শ্বেত বস্ত্র ছাড়া অন্য কিছু পরিধান করতেন না এবং তিনি নিজেকে দেশ মহারানী না মনে করে দেশের সেবিকা বা জনতার সেবিকা মনে করতেন। সাথে তিনি তার আদর্শ দিয়ে এটা বুঝিয়েছিলেন যে যদি কোনো মানুষ শুদ্ধ সরল জীবন কাটাতে চায় তাহলে সে কোন লেভেল অবধি পৌঁছাতে পারে। এই স্থান থেকে অহিল্যাবাই সকালবেলা নর্মদা মায়ের প্রথম দর্শন করতেন। আমরা এটা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই অহল্যা দেবী হোলকরের এই প্রাসাদটিকে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ এখনো অটুট রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং এটাকে অবিকৃত অবস্থায় দর্শনার্থীদের জন্য ওপেন করে রাখা হয়েছে, যাতে লোকে দেখে এই সম্পর্কে জানতে পারে, জ্ঞান অর্জন করতে পারে নিজের সংস্কৃতি সম্পর্কে। রানী অহিল্যাবাই হোলকর রাজপ্রাসাদের প্রাঙ্গণে রাখা কামানটি, যেটি কিনা এখানকার সুরক্ষায় ব্যবহৃত করা যেত। করবে। আমার পিছনে যে দরজা, আমরা এইমাত্র এখান থেকে বাইরে বেরোলাম। ভিতরে ভিডিওগ্রাফি করা বা ব্লগিং করা মানা বলে দেখাতে পারছি না। এইখানে রয়েছে একটি বিশাল বড় ঘর, যে ঘরে অহল্যাবাই প্রথা চালিয়েছিলেন। সেই প্রথা অনুযায়ী নর্মদা থেকে মাটি এনে প্রত্যেক দিন সকাল 8টা থেকে 10টার মধ্যে পার্থিব 108টি পার্থিব শিবলিঙ্গ রচনা করা হয় এবং তার পুজো করা হয় এবং 10টার মধ্যে সেটা নিয়ে গিয়ে মা নর্মদাতে বিসর্জন করা হয়। এই প্রথাটি রানী অহিল্যাবাইয়ের সময় থেকে প্রজাগণের হিতার্থে চালানো হয়েছিল, সেটি এখনো বলবতী। এটি একটি বিরল ঘটনা। তাছাড়া এখানে রয়েছে অহল্যা দেবীর পুজোর সমস্ত আরাধ্য দেব দেবীর মূর্তি এবং সোনা দিয়ে তৈরি করা দোলনা, যাতে কিনা বালগোপাল বিরাজমান। অতি সুন্দর, অতি সুন্দর দৃশ্য। এখনো অত্যন্ত শ্রদ্ধার সাথে অহিল্যাবাই দ্বারা চালানো এই প্রথা এখানে পালন করা হয় এবং এই সমস্ত কিছু পূজা অর্চনা করা হয়। অহল্যা দেবীর আমলের পুরাতন শিব মন্দির এবং তার সামনে কিছু অনেক ছোট ছোট পুরাতত্ত্ব কৃতি রাখা আছে, আর সম্পূর্ণ জিনিসটাই নর্মদা নদীর তীরে। আমরা উপর থেকে দেখছি অপূর্ব দৃশ্য। বিকেল পড়ে এসছে, সূর্য রশ্মিতে খুবই সুন্দর লাগছে এই প্রাচীন পুরাতত্ত্ব কীর্তি। আমার সামনে নর্মদা নদীর অতি সুন্দর দৃশ্যাবলী। অহল্যাবাইয়ের জমানার প্রাচীন মন্দির সমূহের দৃশ্যাবলী। আমরা আজ ভোর 5:30টার সময় যে ট্যুরটা শুরু করেছিলাম, মোটামুটি তার শেষের দিকে এসে গেছি। এই ট্যুরটা আমরা জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর, মমলেশ্বর এবং মহেশ্বর নিয়ে করলাম। এই ট্যুরটা করতে গিয়ে আমরা মধ্যপ্রদেশের 5টা জেলা কভার করেছি এবং এই ট্যুরে আমাদের পাইলট ছিলেন বাবলু ভাইয়া। এবার বাবলু ভাইয়ের কাছে আমি মাইকটা হ্যান্ড ওভার করছি।
বাবলু ভাইয়া নিজের সম্পর্কে দু কথা বলবো।
नमस्कार, मेरा नाम बबलू चौहान है। मेरा नंबर है 93 8815314728। बस मेरे लायक कोई सेवा हो तो कृपा करके मुझे सेवा करने का मौका दीजिए।